দুজনে মিলেমিশে থাকবে।
সতীন নিয়ে ঘর করবো, সতীন নিয়ে ঘর করবো, সতীন নিয়ে ঘর করবো রে, এই সতীন নিয়ে ঘর করবো আমি, হুম, সতীন নিয়ে ঘর করবো আমি।
তো হাই ফ্রেন্ডস, তো Priya lifestyle অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো আমি একটা এখন একটা একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি। তো বোনের বোনের বাড়িতে গিয়ে আমার জামাইয়ের মানে খুব অসুস্থ, শরীর খারাপ, তো ওকে দেখতে গেছিলাম। তো দেখে এখন আমি ফিরতে ফিরতে প্রায় রাস্তায় কোনো মানে এত দেরি হয়ে গেছে যে না অটো আছে না টোটো আছে না না বাস আছে। তো যাই হোক, বাড়িতে ফিরেছি। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। প্রিয়া ঘুম, প্রিয়া নিচে আছে, এখন উপরে আসেনি। তো আমি এখানে একটা লিপস্টিক দিয়ে একটা দাগ করবো, ঠোঁট ঠোঁটের একটা ছবি আঁকবো, ঠিক আছে, এই জায়গাটা। তো ওকে ও এসে দেখবে এই জায়গাটা কী আছে। তো আমি বলবো যে আমি আমার বান্ধবীর বাড়িতে গেছিলাম বোনের বাড়ি থেকে ফেরার পর, তো সেই নিয়ে একটা প্র্যাঙ্ক হবে, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, পুরো ভিডিওটা স্কিপ করবে না, দেখবে। তো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। তো চলো, তো বন্ধুরা আমি এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই জায়গাটার মতো আমি এঁকেছি, ঠিক আছে। ও এসে এখানে দেখবে যে এখানে কী আছে, তারপর শুরু হয়ে যাবে আমাদের যুদ্ধ লড়াই। তো ভিডিওটা দেখো, দেখতে থাকো আর সঙ্গে থাকবে, হ্যাঁ, খুব মজার একটা ভিডিও হবে।
কি গো, খাবে না? চলো, কখন তো এসছো, এসে আবার শুয়েও পড়েছো? কখন এসছো বোনের বাড়ি দিয়ে? বাবা, যে শুয়ে পড়েছে, আমি নিচে আসলাম, হাত মুখ ধুলাম, চলো দোকান থেকে আসলাম। কোনো একটা ইয়ে লাগে না, না নিজে ভালোই ঘুরে বেড়িয়ে আসলা, বউটা দোকান করছে করছে, তাই বলে কোনো ইয়ে নাই। খাবা তো নাকি? খেতে খেতে দিয়ে আমার আবার গুছিয়ে অনেক রাত হলো তো, শুতে হবে।
সে তোমরা খাও গিয়ে, আমি পরে খাবো, নাহলে আমার জন্য অল্প রেখো, আমি খেয়ে এসেছি,
কেন, কি খেয়েছো?
এই যে চাউমিন খেয়ে এসেছি।
এখনই খাবে? চলো, পরে অল্প রাখা যাবে না। চলো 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 চলো।
তুমি খেয়েছো?
না না, আমি খেয়েছি, তুমি খাবা, তোমাকে দেবো, তারপর তো খাবো নাকি?
আর মেয়ে খেয়েছে?
মেয়েকে আর মাকে তো দিয়ে আসলাম।
ও চলো।
চলো। এই জায়গাটা কি, এই জায়গাটা কি হয়েছে?
কি কোথায়?
এই যে ঘাড়ের এই পাশটা এখন দাগ দাগ, কিছু কামড়েছে নাকি?
আয়না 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 নিয়ে আসো, দেখি কি হয়েছে এখানে।
মেয়েটা বারবার চলে যাচ্ছে। দেখো
হ্যাঁ লাল লাল হয়ে গেছে,
তো কি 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 কিছু কামড় টামড় দেয়নি তো?
কি জানি তো এখন এখনই দেখতে পাচ্ছি,
হ্যাঁ, দু জায়গায় এরকম লাল পুরো দাগ, খেয়াল করনি?
কিন্তু না আমি তো এখন দেখলাম,
কিছু কামড়ায় টামড়ায়নি তো তোদের বাড়িতে?
কি জানি কি বুঝতে পারছি না। কিন্তু জোর জ্বালা করছে না, জ্বালা করছে না।
কিসের দাগ দেখি? কিছু কামড়ালে তো এরকম হবে না পুরো
ঠিক আছে যাই হোক, তুমি চলো চলো।
দু জায়গায়। সত্যি করে বলো এগুলো কি হয়েছে?
ও বাবা, এটা কিসের আমি জানি না, তুমি বললে
জানো না? নিজের ঘাড়ে কোনো জ্বালা পোড়া করছে না, কিছু হচ্ছে না?
না।
তাহলে কি, তাহলে কি কামড়ালে পোকা কামড়ালে কিছু কামড়ালে তো নিশ্চয়ই জ্বালা পোড়া করবে।
আরে পোকা কামড়ায় নেই তো, হয়েছে এখানে।
নিজের হয়েছে এখানে বুঝতে পারছো না?
কি করে বোঝাই তোমাকে বলো তো,
কি করে বোঝাই মানেটা কি, মানেটা কি?
কি মানেটা কি?
সত্যি করে বলো কোথায় গেছিলে এটা কি? ওদের বাড়িতে কি সত্যি গেছো?
আরে
তোমার এখন মাঝে মাঝে ওদের বাড়িতে যা, আগে তো এরকম যেতে না, আমাকে দোকানে বসিয়ে ভালোই তো মাঝে মাঝে এখন ঘুরে আসতো বোনের বাড়ি। বোনের বাড়ি নাম করে কি কোন জায়গায় কোথাও যাওয়া হচ্ছে? আমি তো খবরও ওইসব নিই না যে ফোন করি তাহলে তোমার বোনকে।
হুম করো, করলেই তুমি পাবে।
তাই আম ফাম নিয়ে গেলে
হ্যাঁ হ্যাঁ আম নিয়ে গেলাম, সব তো নিয়ে গেলাম, নিয়ে গে গিয়ে দিলাম, দিয়ে আবার চলেও আসলাম। কিন্তু এটা পোকায় কামড়ায়নি কিন্তু।
একটু তো ওখান থেকে আসলা, একবার দোকানে বসার প্রয়োজন বোধ করলা না যে বউটা যে বিকাল থেকে বসে রয়েছে।
বাবা গা শরীর একদম ক্লান্ত হয়ে গেছে।
শরীর ক্লান্ত কি? লোকের বাড়িতে ঘুরে আসলে শরীর ক্লান্ত হয়ে যায়? লোকের বাড়িতে ঘুরে খেয়ে দিয়ে এসছো, আর বউ কি খেলো না খেলো বসে রয়েছে সন্ধ্যা থেকে, তার তো খিদে পায় না।
সে তোমাকে তো বললাম যে তুমি বন্ধ করে চলে আসবে, আমার আমার দেরি হবে।
বন্ধ করে মাদ্রাসা চলে আসা যায়, দোকানে কাস্টমার রয়েছে চলে আসবো।
আমি আসলাম কি কত রিক্সে জানো, বাস পাচ্ছি না, টোটো পাচ্ছি না, অটো পাচ্ছি না।
হ্যাঁ, ফালতু কথা একটু কম বলো, সত্যি করে বলো, সত্যি করে বলো, সত্যি করে বলবো।
ও কি মুশকিল,
আমি এখনই ফোনটা করবো ওদেরকে।
এটা কিসের দাগ?
আমি কি করে বলবো? কথা তো বলবো আমাকে নাকি? কোনো তো কথা বলার প্রয়োজন বোধ করো না, কি হয়েছে না হয়েছে বলো দেখি। ভালোই তো লাল কেমন জায়গাটা,
আচ্ছা ঠিক আছে, তুমি যদি মাথার মাথা ঠান্ডা করে এখানে বসো, তোমাকে আমি সব বলছি।
কি মাথা ঠান্ডা করে বলো না, মাথা ঠান্ডাই আছে।
তুমি বসো, বসলে পরে তো রিল্যাক্সে বসো, তোমাকে বলছি, পুরোটাই বলছি আমি।
ও হাব ভাব আমার ঠিক ঠেকছে না গো, বলো দেখি শুনি। ভালো লাগে না, এদিকে ভাত ফাত বেড়ে রাখা হয়েছে, উদলা রয়েছে, নিচটায় যাবো, মেয়ে আবার ডাকবে এখনই। বললাম তুই খা, আমি আসছি, মাছটা বেছে দেবো। বলো।
এখন ব্যাপারটা হলো যে আমি সে এখান থেকে তো বোনের বাড়িতে গেলাম, তার আগে সকালবেলা আমার একটা ফোন এসেছিলো জানো তো, আমারই একজন বান্ধবীর ফোন এসেছিলো।
কার ফোন? বান্ধবী?
হুম,
কে আবার বান্ধবী?
সে আমার পুরনো বান্ধবী, মানে সে অনেকদিন আগে।
তাহলে নাম্বার পেলে কোথা দিয়ে?
নাম্বার পরে আমার যে পুরোনো নম্বরটা আছে, সেই পুরোনো নম্বরটা আমি তো চেঞ্জ করিনি নম্বরটা, এখনও তো ওই নম্বরটাই রয়েছে। তো সেই নম্বরটা ওর কাছে ছিল, সেটা দিয়ে ফোন করেছে।
কি বললে আবার?
ফোন করে বললো মানে খুব আর্জেন্ট, আসতেই হবে, দেখা করতেই হবে, খুব একটা আর্জেন্ট আছে, আসিস তো ভালো হয়। তা আমি ভাবলাম যে আমি আজকে বোনের বাড়ি যখন যাচ্ছি তাহলে ওর সাথে দেখাই করে নেবো ফেরার পথে। তো হ্যাঁ,
তাই বুঝলানি উঠছে খুব। ফোনটা কেটে দিতে পারিস না এখন?
ও ও একটা মানে কি আর্জেন্ট কথা আছে আমার সাথে।
দেখা করতে চায় আবার আর্জেন্ট কি আছে? আর্জেন্ট কোনো আর্জেন্ট ফার্জেন্ট নেই, কিন্তু আর্জেন্ট ফোনেই বল, আর্জেন্ট ফোনেই বলা যায়।
তো সেখানে বোনের বাড়িতে বেশিক্ষণ আর বসিনি জানো তো, জাস্ট দিলাম, দেওয়ার পরে একটুখানি বসে চা খেলাম, খাবো না খাবো না বলছি, তাও মানে বললো বলে চাটা খেলাম, খেয়ে বললাম আমি এখন যাই, তো নাহলে রাত হয়ে গেলে বাস ফাস পাবো না।
হ্যাঁ হুম
এই বলে বেরিয়ে এসেছি। এসে ও ওর সাথে ডানলপে দেখা করেছি। ডানলপে ওকে বলেছিলাম যে তুই ডানলপে দাঁড়া, আমি ফেরার পথে তোর সাথে দেখা করবো।
ও হ্যাঁ হ্যাঁ এবারে কি হলো ফেরার পরতে?
ফেরার পথে যা যেটা হলো আর কি, ও ও মানে ও বিয়ে বিয়ের আগে আমি ওকে আবার প্রপোজ করেছিলাম আগে।
ও তাই পুরোনো প্রেম জায়গা উঠছে গো তোদের। তোদের পুরোনো প্রেম এখন যেগুলো দেখা করছে জায়গা জায়গা, এই জন্য কদিন পর পর বোনের বাড়িতে যাস।
শুনবে তো, তুই মাথা ঠান্ডা করো।
মাথা ঠান্ডা।
তো সেখানে কি বলবো আর, তো ওর তো তখন ওকে প্রপোজ করেছিলাম।
তুই গেছিস কখন? বিকাল পাঁচটায়, আইছিস রাত এগারোটায়। এতক্ষণ তোদের কি প্রেম লীলা চলছিল?
প্রেমলীলা বলতে কি, ও আমাকে বিয়ে করতে চায় এখন,
ও
বলছে আমিও আমাকে ছাড়া থাকতে পারবো না।
ও জানে না তোর যে বিয়ে হয়ে গেছে, তোর বাচ্চা আছে?
সব বলেছে, আমার একটা মেয়ে আছে, আমার একটা বউ আছে, বলে ও থাক না, আমার কোনো ব্যাপার না।
হ্যাঁ তুই কি বলেছিস?
তা আমি বলছি ওকে বলছি আমি আমার বউর সাথে কথা বলিনি।
ও তোর লজ্জা করে না বউয়ের কাছে জিজ্ঞাসা করবি আবার? তুই বলে আসিস নি? তোর আমার প্রেম এখনো জেগে আছে।
তুমি শোনো আর মাথা ঠান্ডা করো।
শোনো না তো প্রেম, তোর বিয়ে করিস কেন ওকে? আমাকে কেন বিয়ে করতে গেলি?
ও তখন রাজি হয়নি তো, ও তখন বলছে তুমি তুই কিছু কোনো কাজ বাজ করিস না, তো আমি বিয়ে করে আমাকে খাওয়াবি কি?
হ্যাঁ আমাকে কেন দেখতে গেছিলি র্যান্ডম করতে করতে? তো কাজ বাজ করে কেন আবার প্রপোজ করতে যাসনি?
তো সেখানে ওকে বললাম দেখ এখন এখন আর হয় না, তুই এক কাজ কর, কোনো ভালো ছেলে দেখে বিয়ে করে নে, আমি বললাম আর কি।
করতি হয় না।
কিন্তু ও বলছে না, ও আমাকে ভুলতে পারছে না।
ও তাই
এইবার কান্নাকাটি করলো, কান্নাকাটি।
প্রেম কবে থেকে আবার শুরু হলো?
এই তো আমি আজকেই,
না আজকে না, আজকে হলেই এত কথা হয় না।
না না আজকেই, এইটা এটা আমাকে জড়িয়ে ধরেছিল, আমাকে কান্নাকাটি করছিল।
এটা হলো কোথা দিয়ে? এইটা হলো কোথা দিয়ে? ও জড়িয়ে ধরেছিল? এসব তুই করতে গেছিলি?
ও আমাকে আসতেই দিতে চাইছিল না। আমি ওকে যে গেলে আসবি আবার সুইসাইড করে ফেলে যদি হয়,
হ্যাঁ তাই নাকি? ভয় দেখিয়েছো তোকে?
ওই জন্য আমি ওকে মানে আমি ওকে বলে এসেছি আমি বাড়িতে যাই, আমি আমার বউয়ের সাথে বসে আলোচনা করি,
তাই তো প্রেমে হাবুডুবু খাচ্ছিস ওই জন্য। আর তোকে বিয়ে করবো তাহলে বউ যদি রাজি হয়।
যদি রাজি হয় ঠিক ঠিক।
বউ যদি রাজি তোর আমি তোর তো বেরো বেরো ঘর থেকে তুই। বউ যদি রাজি হয়, সাহস কত বড় ওর। বেরো বেরো তুই বেরো, আমি পিন্ডি ঝটকাবো, বেরো তুই।
শোনো
হ্যাঁ
আমি বল
ঘর থেকে বেরিয়ে আমার মাথা ব্যথা গরম হয়ে যাচ্ছে কিন্তু বলে রাখলাম। বউ যদি রাজি, তুই আমাকে ডিভোর্স তোকে বিয়ে করবি?
না, তোমাকে ডিভোর্স দেবো নি, তোমাকে দেবো না, তুমি তুমিও থাকবে ও থাকবে, দুজনে ভাই বোন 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 বোন,
কি অবস্থা!
সত্যি বলছি।
দুজনে আমি সতীন নিয়ে ঘর করব, সতীন নিয়ে ঘর করব,
কেন? আর তুমিও থাকবে ও থাকবে, দুজনে মিলেমিশে থাকবে।
সতীন নিয়ে ঘর করব, সতীন নিয়ে ঘর করবো, সতীন নিয়ে ঘর করবো, সতীন নিয়ে ঘর করবো রে। আরে সতীন নিয়ে ঘর করবো আমি, সতীন নিয়ে ঘর করবো আমি, সতীন নিয়ে ঘর করবো, সতীন নিয়ে ঘর করবো।
যেটা শোনো শোনো শোনো, তুমি তোমার আমি আবার আমি এটাও চিন্তা করেছি যে তুমি এত কাজ তোমার হয়, তুমি কাজ করতে করতে হাঁপিয়ে যাও,
আমার চিন্তা তোকে করতে হবে না, চিন্তা কাজ করতে করতে হাঁপিয়ে যেত কাজের লোক রাখ।
কাজের লোক রাখলে তো পয়সাই দিতে হবে।
ও আর ওকে রাখলে তো প্রেম ভালোবাসা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কাজও হবে প্লাস ভালোবাসা প্রেমও হবে, সব কিছুই হবে।
হ্যাঁ ভালোবাস, তাই নাকি?
তাই সেটাই বলছি যে তুমি তুমি রান্না বান্না একটা সামান রান্না বান্না করবে, ও ঘর দোয়ার গুছাবে মোছাবে মোছামুছি করবে।
ঘর দিয়ে বেরিয়ে তুই বাড়ি থেকে বেরিয়ে বিয়ে কর গিয়ে।
রাজি? আচ্ছা ঠিক আছে, তুমি এক বছর
বেরো, ঘর দিয়ে বেরিয়ে যা তুই, ঘর দিয়ে বেরিয়ে যা। বেরো বেরো না, বেরো।
আর শোনো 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 তুমি এক বছর দেখা করো,
দেখা করো আমার সঙ্গে পুরা কপাল আমি কাকে বিয়ে করলাম বাবা মা।
ও খুব ভালো মেয়ে। আরে শোনো,
আমি এখন তো ফোনের পরে ফোন করে বলবো তোমাদের কাছে যাওয়ার নাম করে কোথায় কোথায় যায় দেখো, এই কীর্তি করে বেড়ায়। ওর কীর্তি শোন, আমি এখনই ফোনটা না করেছি, তুই দাঁড়া, ফোনটা আমি নিয়ে আসি, নিচে রয়েছে। আমি
তুমি ও খুব ভালো মেয়ে, তুমি ওর সাথে বসে কথা বলো, তোমারও ভালো লাগবে।
তুই ভালো লেগেছে তো তোর? যা তুই বাড়ি,
আমি বলছি তোমার,
তোর আমি অবস্থা টাইট করেছি। যা তোমাকে এখন গিয়ে জানাচ্ছে, বোনের বর সবাইকে আমি জানাবো, পাড়ার লোককে সবাইকে জানাবো এই তোর এই কীর্তিগুলো। আমি
ও আমাকে জড়িয়ে ধরে কাঁদছিল,
কাঁদছিল, খুব মায়া লেগেছে, খুব মায়া লেগেছে,
ও বলছে আমার সঙ্গে এখনই আমার বাড়িতে আসবে।
ও খুব মায়া লেগেছে তাই না?
ওকে বুঝিয়ে সুঝিয়ে
খুব মায়া লেগেছে।
আমি কী করবো? আমি কি আমি মাঝখানে ফেসে আছি, কী করবো?
ও ফেসে গেছিস তাই নাকি? ফেসে গেল কি করে? নাকি এমন কি করেছিস ওর কাছে প্রমাণ আছে, দেখিয়ে দেবে ফেসেছিস।
ও কারণ কোনো কোনো ফেস।
ভগবান আমার কপালটা পুড়লো, পুড়ে গেছে, সব শেষ, সব সব শেষ হয়ে গেছে রে, তোর জন্য সব শেষ হয়ে গেছে আমার। ও ভগবান, কি একটা বিয়া করছিস ভগবান, ভগবান ভগবান, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছিস তুই, তোর জন্য আমার জীবন শেষ করে দিয়েছিস। তারা আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। কোন কোন মেয়ের খুব পাল্লায় পড়েছে রে ভগবান, জীবনটা শেষ, আমার মেয়েটার জীবনটাও শেষ করে দিল। তোর যে একটা বাচ্চা হয়েছে সেটাও চিন্তা করিসনি, তোর লোকের জন্য মায়া এসছে।
কি গো, এই যে শোনো শোনো, আরে শোনো শোনো, ওফো শোনো, এটা পুরো প্যাং ছিল, প্যাং।
দূর হ তুই চোখের সামনে থেকে, আমার তোকে সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না, তুই দূর হ। ব্যাংক দূর হয়ে যা,
আমি এটা তোমার তোমার লিপস্টিক দিয়ে আমি এটা করেছি, দেখো দেখো।
ঠিক দিয়ে কোন মেয়ের সাথে দেখা করতে যা তুই।
আরে কার সাথে দেখা করতে যাইনি, সত্যি বলছি, শোনো।
হুম, সত্যি বলছি।
হ্যাঁ আমি প্যাং প্যাং পুরোটাই প্যাং করেছি আমি।
হুম,
হ্যাঁ গো, এই তোমার লিপস্টিক গেল কোথায় আমার কাছ থেকে? লিপস্টিক দিয়ে এখানে ঘষেছি আমি তুমি আসার আগে। আমি প্ল্যানিং এটা প্ল্যানিং করেছিলাম সে বাড়িতে গিয়ে তোমার সাথে প্ল্যানটা করবো। সত্যি কেঁদো না তুমি, কেঁদো না তুমি, কেঁদো না।
চল তুই।
আমি কারোর কাছে যাইনি দেখা করতে, সত্যি বলছি, আমি যাইনি কারোর সাথে, আমি শুধু তোমার কাছে প্ল্যান করলাম, প্র্যাঙ্ক, ঠিক আছে?
হুম, ক্যারেক্টার ঢিলা আছে।
তো বন্ধুরা তোমার দেখতেই পেলে কী অবস্থা, আমাকে মেরে ঠেরে একদম কিছু রাখলো না। আমার পিছনে আঙুলে দেখো ছুলে গেছে এই জায়গাটা, জ্বালা করছে নোকের এসে। তো এই যে বসে আছে, তো পুরো ভিডিওটা প্র্যাঙ্ক করলাম এই যে।
বসবো না, আমি তো সত্যি ভেবেছিলাম এমন ভাবে নাটক সাজিয়েছে।
তা সত্যি আমি এটা মানে প্র্যাঙ্ক করতে গিয়ে আমি নিজে অনেক মানে আহত হয়েছি, চারিদিক দিয়ে নোকের আঙুলে পড়েছে, খোঁচা মানে খেমচির মতন লেগেছে, ছুলে গেছে। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকে বেল আইকনটা টিপে দিয়ে দেখো কেমন বসে আছে, হুম বসে আছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। এখানে রাখছি, tata, good night, bye, see you. অনেক রাত হয়ে গেছে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আমাদের পাশে থেকো, আমাদের ভালোবেসো, আমাদের সাপোর্ট করো। টাটা।